নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি 15ই চৈত্র ইংরেজি 29শে মার্চ শুক্রবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি অনর্থপাত, মেষ রাশি অনর্থ। বৃষ রাশি শরিকি বিবাদ, বৃষভ রাশি সাজেদারি বিবাদ। মিথুন রাশি অগ্নিভয়, মিথুন রাশি অগ্নিসে ডার। কর্কট রাশি চিত্ত প্রফুল্ল, কর্ক রাশি মন প্রফুল্লিত। সিংহ রাশি পতনাশঙ্কা, সিংহ রাশি পতনকে আশঙ্কায়। কন্যা রাশি জয়লাভ, কন্যা রাশি বিজয়। তুলা রাশি আত্মতৃপ্তি, তুলা রাশি আত্মতুষ্টি। বৃশ্চিক রাশি অর্থনাশ, বৃশ্চিক রাশি অর্থনাশ। ধনুরাশি সুখ ভোগ, ধনুরাশি সুখ ভোগ। মকর রাশি শিরপীড়া, মকর রাশি সারদার্দ। কুম্ভ রাশি নিঃসঙ্গতা, কুম্ভ রাশি একাকী। মীন রাশি বঞ্চিত, মীন রাশি বঞ্চিত। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।